নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আটা দিয়ে সহজ পদ্ধতিতে একটা ফুল পিঠা রেসিপি নিয়ে আসলাম। এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু আমরা পিঠাপুলি খেয়ে থাকি। আর পিঠা আমাদের কম বেশি সবার পছন্দ। অনেকেই আছে সময়ের অভাবে পিঠাটা তৈরি করতে পারে না, তাদের জন্য আজকে কিন্তু এই রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যাবে। প্রথমে এখানে আমি আটা নিয়ে নিলাম প্রায় দুইশো গ্রামের মতো। আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন, তবে এই পিঠাটা তৈরি করতে গেলে আটা অথবা ময়দায় ব্যবহার করতে হবে। আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম, তবে ডিম যারা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আর তিন টেবিল চামচ এখানে তেল ব্যবহার করলাম। এরপরে হাফ চামচ চিনি ব্যবহার করলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার সব কিছু উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নিব। আমি আবারও বলছি, অনেকেই কিন্তু ডিমটা পছন্দ করেন না, তারা এই ডিমটা স্কিপ করতে পারেন। আর খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এখানে কিন্তু নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম করে তৈরি করে নিতে হবে। আর নরম করে তৈরি করলে খুব সহজেই ডোটা সেট হয়ে যাবে। ডোটা আমি তৈরি করে নিলাম, তবে এখনও কিন্তু ভালোভাবে মথে নেওয়া হয়নি। এবার আমি খুব ভালোভাবে মথে নিব। আর দ্বিতীয়বার মথে নেওয়ার দরকার হবে না, একবারেই কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। আমি খুব ভালোভাবে মথে নিলাম। এবার একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে প্রায় পনেরো হইতে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব, তাহলে ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। আমি বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন এই ডোটাকে ছোট ছোট করে লিচি কেটে নিব। আমি আবারও ছোট ছোট করে ডো তৈরি করে নিলাম। একটা রেখে বাকিগুলো আবারও ঢেকে রাখতে হবে। আর বেলার সুবিধার্থে এখানে আমি আটা ব্যবহার করলাম। যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা আমি একবারে বড় করে বেলে নিলাম আর একবারে পাতলা করে বেলে নিলাম। এখন মাঝ বরাবর আমি কেটে নিব। আর সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে একটু বাদ দিয়ে দিতে হবে, এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। আর এখানে কিন্তু আটায় ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এবার অর্ধেক রুটিটা আমি ভাঁজ করে নেব, তবে সমানভাবে ভাঁজ করে নিতে হবে। আর আঁকা বাঁকা হলে ফুলটাও কিন্তু আঁকা বাঁকা হয়ে যাবে, তাই সমানভাবে ভাঁজ করে নিতে হবে।
এবার আঁকা বাঁকা অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এখন রুটিটা হালকা করে একটু বেলে নিতে হবে। আমি রুটিটা একবার সমানভাবে তৈরি করলাম। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এগুলো কিন্তু ফুলের পাপড়ি হিসাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে চিকন অথবা মোটা করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু পুরো রুটিটাই আমি কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু মুড়িয়ে নিতে হবে। সামান্য একটু ডো আমি মাঝখানে দিয়ে দিলাম, আর এভাবে শক্ত করে মুড়িয়ে নিতে হবে। তবে সামান্য পরিমাণে একটু আটা ব্যবহার করতে হবে অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিলাম। এবার একটু সামান্য পরিমাণে আটার পেস্ট লাগিয়ে দিতে হবে, যাতে ভাজার ক্ষেত্রে এগুলো খুলে না আসে। এরপরেও দুইটা কিন্তু এখানে কাঠি ব্যবহার করব, আর কাঠিগুলো ব্যবহার করলে তাহলে কোনো রকম সমস্যা হবে না। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে এই পিঠার ডিজাইনটা তৈরি করা যায়। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা আপনারা চাইলে বড় করে তৈরি করে নিতে পারেন। আর বড় করে তৈরি করলে এই লেয়ারটা যে আছে, লেয়ারটা কিন্তু আরও লম্বা করে তৈরি করে নিতে হবে, তাহলে এই পিঠাটা দেখতে ভালো লাগবে। আর ছোট করে তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। আমি খুব ভালোভাবে কেটে নিলাম, তবে আপনারা চাইলে আর একটু ঘন করে কেটে নিতে পারেন। আর সেক্ষেত্রে ফুলগুলো কিন্তু একটু ছোট হবে আর পাপড়িগুলো দেখতে ভালো লাগবে। আমি মোটা করেই তৈরি করে নিলাম। এখন কিন্তু মুড়িয়ে নিতে হবে। সামান্য একটু ডো দিয়ে আমি মুড়িয়ে নেব, টাইট করে মুড়িয়ে নিতে হবে। এভাবে কিন্তু সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করা যায়। হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন কিংবা নিজেদের স্পেশাল দিনেও কিন্তু আপনারা এই পিঠাটা সহজে তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া।
পিঠাটা আমি ভালোভাবে মুড়িয়ে নিলাম। আর সামান্য পরিমাণে আমি কিন্তু এখানে একটু আটার পেস্ট দিয়ে দিলাম। আর দুইটা কিন্তু কাঠি লাগাতে হবে যেন ভাজার ক্ষেত্রে এগুলো খুলে না আসে। দেখতেই পারলেন কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা কিন্তু তৈরি করা যায়। আমার মনে হয় এর চেয়ে সহজ আর কোনো পিঠার ডিজাইন হয় না। আপনাদের পছন্দ হলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন আর পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এখন তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো কিন্তু সাবধানে একটু তেলে ছেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একবারে কম করে দিতে হবে। এরপরে পিঠাগুলো ভেজে নিতে হবে। এভাবে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এখন উল্টে দিতে হবে। এভাবে উল্টে দেওয়ার পরে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন ভিতরটাও ভালোভাবে মুচমুচে হয়, সেভাবে ভেজে নিতে হবে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, পিঠাটা যখন তেলে ছেড়ে দেবেন একটু সাবধানে দিয়ে দেবেন যাতে হাতে তেল না লেগে যায়। আর আপনারা কিন্তু এই পিঠাটা ডুবো তেলে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, শুধু তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে। এভাবে আমি উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব। এই পিঠাগুলো ভেজে নেওয়ার ক্ষেত্রে আমি আবারও বলছি, যেহেতু ডিম দেওয়া রয়েছে বেশি আছে কিন্তু ভাজা যাবে না, একবারে কম আছে পিঠাগুলো ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। দেখতেই পারছেন আমি কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিলাম, কালারটাও ভালো এসেছে। এভাবে কিন্তু সবগুলো পিঠাই আমি ভেজে নিব। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে গুড়ের শিরাতে দিতে হবে। আমি আগে থেকেই গুড়ের শিরাটা তৈরি করে রেখেছি। আর শিরাটা এখনও হালকা কুসুম গরম আছে, এভাবে আমি পিঠাতে ব্যবহার করব। আর আপনারা চাইলে কিন্তু চিনি শিরা তৈরি করে ব্যবহার করতে পারেন, তবে গুড়ের শিরাটা হলে সবচেয়ে বেশি ভালো লাগবে, খেতেও যেমন ভালো লাগবে তাছাড়া দেখতেও ভালো লাগবে। আর একইভাবে আমি আরেকটা শিরাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই সাদামাটা পিঠার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে কাঠিটা যে আমি ব্যবহার করলাম সেটা কিন্তু আলতোভাবে খুলে আসবে, কোনো সমস্যা নেই। আর কাঠিটা খুলে কিন্তু পরিবেশন করতে পারেন। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি।
এতটাই মুচমুচে হয়েছে, দেখতেই পারছেন, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।